তাতে কিছু যায় আসে না তৃণমূল বলবে আমি বিএনএস মানবো না ভারতীয় ন্যায় সংহিতা আমি অপরাজিতা বিল আনবো তাতে কিছু যায় আসে না মমতা ব্যানার্জি আমরা জানি আপনার প্রধানমন্ত্রী হবার শখ পশ্চিমবঙ্গে ডক্টর বি আর আম্বেদকর সংবিধান চলে না আপনার সংবিধান চলে এগুলো আমরা জানি কিন্তু আপনি যদি বলেন যে আমি এসআইআর মানবো না কেন আপনি তো দু সালে বলেছিলেন এক কোটি অনুপ্রবেশকারী এই পশ্চিমবঙ্গে ঢুকেছে এই ভারতবর্ষে ঢুকেছে তাহলে আজকে হঠাৎ কি হয়ে গেল যে আপনারা কি মানলেন কি না মানলেন ঘেরাও করলেন না মানুষকে চেষ্টা করলেন বাংলার মানুষ প্রস্তুত বাংলার মানুষ এই অত্যাচারী এই নৃশংস এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জির সরকারকে উৎখাত করতে চায় এটা কেন হবে বলতে পারেন ভারতীয় ন্যায় সংহিতা যেটা কেন্দ্রের বিল এবং সমস্ত ভারতবর্ষের মানুষ যেটা ফলো করছেন আলাদা করে পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিল হবে কেন কোথায় আটকাচ্ছে কোটি কোটি টাকা মহিলাদের সম্মান সুরক্ষার জন্য যে দেওয়া হয়েছে ফাস্ট ট্র্যাক কোর্ট সিসিটিভি লাগানো আমরা তো বিধানসভা একই কোয়েশ্চেন তুলেছি সেই টাকা ফেরত চলে গেছে মহিলাদের সশক্তিকরণের জন্য কোনো তাতে কোনো ব্যবহার করা হয়নি আজকে মহিলা পাচার নাবালিকার শিশু মানে শিশু হচ্ছে হয়ে যাচ্ছে যাচ্ছে এটা অন্য রাজ্যে দেখতে পাওয়া কোনো না পশ্চিমবঙ্গ নাম্বার তাহলে এখানে এই বিল ওয়ান অপরাজিতা আজকে প্রতিদিন মহিলাদের উপর ধর্ষণ অত্যাচার এবং তার কোনো বিচার নেই প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি সুতরাং মমতা ব্যানার্জি আপনি যদি মনে করে থাকেন যে অপরাজিতা বিল হচ্ছে না বলে আপনি বিচার দিতে পাচ্ছেন না এটা যদি বাংলার মানুষকে বিশ্বাস করতে বলেন বাংলার মানুষ সেটা মানবেন